কিরে বিথি, এত পাশে পড়তাছিস কে? কাম কর।
এই তো আব্বা হয়ে গেছে।
ছোট লোকের বাচ্চা, এদিকে আয়। তোর এত বড় সাহস, তুই ধুলাবালিগুলো আমার গায়ে কিভাবে দিলি? তোর কি চোখ নাই?
ম্যাডাম, আমি বুঝতে পারি নাই, আমরা সবাই খেতে কাজ করতেছিলাম, আপনারা যে দিক দিয়ে হাইতেছেন ওইটা আমি বুঝি নাই, আমি ময়লা ফেলাই দিছি আর আপনার গায়ে পড়ে গেছে।
চুপ, ছোট লোক কৃষকের বাচ্চা, দিলি তো ম্যাডামের দামি শাড়িটা নষ্ট করে।
আমি ইচ্ছা করে দেই নাই, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
হ্যাঁ ম্যাডাম, আমার বোনটা বুঝতে পারে নাই, ও না দেখে আপনার গায়ে ময়লা ফেলাইছে। আপনি কিছু মনে করেন না, আমার বোনটারে মাফ করে দেন।
ম্যাডাম, এটা তো আসলে কৃষি জমি, এই জায়গাতে তো মানুষ কখনো চলাফেরা করে না। আমরা তো এই জায়গা নিরানি চাষ করি, আমরা ময়লা টয়লা আমরা ফেঁকে ফালাই দিই, কিন্তু আপনারা যে হঠাৎ করে আসবেন এটা তো আর আমাকেও জানা নাই। এই জন্য না যাই নাই আমার মেয়েটা আপনার মুখের মধ্যে ফালাই দিছে। তারপরে তো আপনি একটা চর আমার মেয়েটারে দিছেন, এতে তো আর কোনো ঝামেলা থাকতে পারে না। আমরা তো আর আপনারে কিছু কইতাছি না, আপনারা এখন যান গা, আমরা কাম করি।
চুপ, ছোট লোকের বাচ্চারা, তোদের আমার বেশ ভালো করেই চেনা আছে। হ্যাঁ? তোরা অন্যায় করবি তারপরে হাত পায়ে ধরে মাপ চাবি।
ঠিক আছে, আপনাকে শরীরে ঘাস দিয়ে যখন আমার মেয়ে অন্যায় করে ফেলাইছে, আমার মেয়ারে আপনারা ওই ঘাস দিয়ে মারেন, না হয় এই নিরানি কাছে দিয়ে আমার মেয়ারে মারেন।
না, আমরা এতটাও অমানুষ না যে এরকম কোনো কিছু করব। যাই হোক, এখানে লিটন সাহেবের বাড়ি কোনটা?
কোন লিটনের কথা কইতাছেন?
আগে যে ড্রাইভার ছিল, শুনেছি এখন মনে হয় বাড়িতেই বসে থাকে। আমি সেই লিটনের কথা বলছি।
ড্রাইভার লিটন? ড্রাইভার লিটন তো আমার বাপি। আমার বাপি আগে মানে গাড়ি চালাইতো, কিন্তু কি দরকারে?
এই, তুই ড্রাইভার লিটন হতে যাবি কেন? তুই তো ছোট লোক, কৃষক, কামলা।
শুনেন, আমি কইতেছি, এই 2-4-5 মাইলের মধ্যে এই লিটন ড্রাইভার নামে আর কেউ নাই, আমি ছাড়া। আমি লিটন ড্রাইভার। আমি কি হইছে সেইটা কর।
লিটন চাচা, আমাকে চিনতে পারেন নাই চাচা আপনি? আমি সেই ছোট্ট নীলা।
কোন নীলা? আমি তো চিনতে পারতাছি না।
শিল্পপতি রহম আলীর মেয়ে নীলা।
মানে আমাগো সাহেবের মেয়া নীলা, তুমি এত বড় হয়ে গেছো, তোমরা না ছোট ছোট আছিলা।
জি চাচা, আর এ হচ্ছে আমার ভাই মাইনুল।
ওরা তো অনেক ছোট আছিল। আচ্ছা যাই হোক, আমার সাহেব কেমন আছে?
চাচা, বাবা তো আর দুনিয়াতে নাই।
মানে উনি গত হয়ে গেছে গা? যাক, আল্লাহ ওনারে বেহেশত নসিব করুক, আমি দোয়া করি।
চাচা, বাবা মারা যাওয়ার আগে আমাকে একটা কথা বলে গিয়েছিল যে আপনার বড় মেয়ের সাথে যেন আমার ভাইয়ের বিয়েটা হয় আর কি।
ওই দেখছস, আমার সাহেব আমার ভুলে নাই। ওই তনিমা, ওই বিথি, জানোস আমার সাহেব যে আমি উপকার করছি সে তোর কাছে কইলাম। দেখ এই উপকারের প্রতিদান নিয়ে আজকে মা নীলা এইখানে আইছে। জানোস আমার এই সাহেব রে না, আমি তারে রক্ষা করছিলাম, আমি তারে জেলে না দিয়া তার অপরাধে আমি অপরাধী হইয়া আমি নিজে জেল খাটছিলাম, উনার আমি জেল খাটতে দেই নাই। এই প্রতিদানে দেখ আজকে ওরে নিয়ে আইছে, আমাকে হাতে আত্মীয়তা করব।
আব্বা, এইটা তো ভালো খবর, বুবুর সাথে এই সাহেবের বিয়ে হবো, আমি অনেক খুশি, আমি রাজি।
আলহামদুলিল্লাহ। তাহলে মা আমাকে বাড়ি চলেন, ওকে নিয়ে চলেন।
আঙ্কেল, আসলে আপনার আমরা চিনতে পারি নাই, আপনার মেয়েদেরও চিনতে পারি নাই, আমরা অনেক অন্যায় করছি, আপনি আমাদের ক্ষমা করে দেন আঙ্কেল।
না না, এটা আপনাকে ভুল হয় নাই, আমাকেই তো ভুল হয়েছে। আমরা দেহা শুনে যদি মারতাম তাহলে তার মামুনির গালে যেয়ে পড়তো না।
না চাচা, সত্যি আমাদের অনেক ভুল হয়েছে, আপনি কিছু মনে রাখেন না চাচা, আমি তো আপনার মেয়ের মতোই, আমাকে মাফ করে দিয়েন।
না মা, এটা আপনি কেমন কথা কইতেছেন? আপনি আমার রহম সাহেবের মায়া, হেনে আবার ভুল ত্রুটি কি? আমাকেই অপরাধ হইছে। এখন চলেন, আমাকে বাড়িতে চলেন। এই টনি, ওই বিথি, আর দেরি করস কে? এগো চকে বসায় রাখবি। এই তাড়াতাড়ি বাড়ি নিয়ে নু। এই আহেন আহেন।